এই যে আপনাদের এখন নিত্য নতুন কিছু দেখাইতে পারবো। বিসমিল্লাহ বিল্লাহ শুরু করলাম জাল তুলতে। দোয়া রাখবেন সবাই, আমাদের যাতে অনেক ইলশা হয়, আমরা আপনাদেরকে যাতে দেখাইতে পারি ভালো লাগা দৃশ্য। দর্শক, আন্দার ছিল, যাই হোক, এই যে সূর্য বাহির হলো, বেলা দেখা যায় এখন পরিষ্কার, পানিও পরিষ্কার যেমনি তেমনি আকাশও পরিষ্কার দেখা যাইতেছে। আর এই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যম দিয়ে আমরা এই যে জাল তোলা শুরু করলাম। দর্শক, এটা তো আমরা দ্বীপের মধ্যে আছি, দেখেন চতুর্দিকে নদী আর নদী আর নদী আর বালুচর, আর বাইরে কিছু নাই। দ্বীপ বললে ভুল হবে না। আমাদের জাল তোলা শুরু হলো। আইসো গো পদ্মার মাসি, আইসো, দেখা দাও। দর্শক, এই যে দেখেন, দেখতে দেখতে ইলিশ আমাদের একটা হয়ে গেল। এই যে কি সুন্দর ইলিশ হয়েছে দেখেন, এটা কিন্তু আমাদের প্রথম ইলিশ। এই যে দেখছেন কি লাভ পাড়া আরাম করলো। এই যে ইলিশ দেখো চাচা, দেখছাও? তোমাকে তাড়াতাড়ি জাল তুলবার কইতেছে, তার মানে তুমি তুলে দিলে অগর জালে ইলিশ বাঁচবো আর কি।
ও দোস্ত, তোরা বাটা আনতে সিরিয়াল আমাকে যা তুলে নিয়ে আল্লাহ।
দর্শক, আমাদের প্রথম ইলিশ হয়ে গেছে, দ্বিতীয় ইলিশই হবো ইনশাল্লাহ। উপরওয়ালা আমাদের মাছ দিব, খুব আশায় আছি আমরা বড় বড় মাছ হবো। আপনাদেরকে বড় বড় ইলিশ ধরে দেখাবো দৃশ্য, ভালো লাগবে। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, কৃপণতা করবেন না। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। দর্শক, যারা সাবস্ক্রাইব করছেন চ্যানেল, তাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কিন্তু এটি ব্রহ্মপুত্র নদীর দৃশ্য দেখাইতেছি দর্শক। এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। এই যে আরো একটি ইলিশ দেখেন, এই যে এটা কিন্তু ছোট ইলিশ, এটা যেমনি বড় এটা তেমনি দেখেন কত ছোট। এই যে এটা কিন্তু চার রং জালের ফাঁসায় লাগছে, মুখে জাল লাগিয়ে গেছে, এখন যাইতে পারেনি, ওই জন্য এই যে ধরা পড়ে গেছে।
দর্শক, এক এক করে আমাদের অনেক ইলিশ হয়, একটার পর একটা মাছ আইসাই থাকে। এখন আর কি হয়, আজকে তো খুব আশা করছি বড় ইলিশ আসবো আমাদের, আপনাদেরকে দেখাবো কি হয়, দেখতে থাকেন, মালিক ভরসা। দর্শক, আরো একটা হয়ে গেল ইলিশ, ওই যে দেখেন জালের ভিতরে, সাইজ ছোট। এই যে এটা বড় আছে, এটা অনেক বড়, এদিকে দিও এটা দেখেন দর্শক, এটা কত বড়, এই একদম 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 কাফি কাফি বড়, কাফি কাফি তাজা। এই ভালো লাগে জাল পানির থেকে তোলার পরে যখন লড়সার লড়সার করে ইলিশ মাছ, ইলিশ মাছ তো বেশি সময় জীবিত থাকে না, লড়সার করে তখন ভালো লাগে, হ্যাঁ খুবই ভালো লাগে। যাই হোক দর্শক, আমাদের জাল এই যে উঠাই আছে, দেখি সামনে আর কি হয়। যে আরো একটা, মানে একটার পর একটা লাগিয়ে আছে। এটা কিন্তু অল্প ছোট সাইজের, আরো একটা লাগলো, আমি সরাসরি ধরে আছি দেখেন। এগুলো ডাবা জালের ইলিশ, ডাইরেক্ট পানির নিচে থেকে ওঠায় দেখা যায় না ওরকম। ওই যে আমার ভাইস্তা জাল তুলে, ভাইস্তা কিরকম খবর, কয়টা উঠলো? ওঠে নাই এখনো? এই যে দেখো আঙুর কত বড় তা উঠছে, দেখছো? এই যে আর একটা, একটা ওঠে না। এই যে দেখো কত বড়টা উঠছে, এই যে মাত্র দেখো 6 হান বাজলো, 6টা বাজলো, 3টা ছোট 3টা বড়। দর্শক, আরো এক নাও আছে ওদিকে, আমাদের ভাতিজা জাল ধরে আইছে। ওই যে তোমার মাছ বাজছে, আমি দেখলাম বড় ইলিশ। তুমি কইতে চাও যে বাজে নাই, বড় ইলিশ তুলে ফেলাইলাম। যাকে যাত্রা হইলো না, এই যে আঙ্গুর আরো উঠবো, আঙ্গুর তো উঠছে কয়েকটা, আরো উঠাই থাকবো। ভাগ্যের কথা কোয়া যায় না, কত ইলিশ আঙ্গুর ভাগ্যে আছে অতই পাবো। এই যে দেখেন কইতে কইতে এই যে আমরা দেখাইলাম, এই যে দেখো, এই যে আরেকটা।
দর্শক এখন কয়েকটা হয়ে গেল, এই যে দেখেন, আরো আসবো ইনশাল্লাহ, আশা আছে উপরওয়ালার কাছে। দর্শক ভিডিও দেখবেন, এই সুন্দর দৃশ্য দেখাইতেছি আপনাদেরকে। ভিডিওতে একটি লাইক করবেন, লাইক না করে যাবেন না, অনুরোধ। ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে লাইক করার দরকার প্রয়োজন মনে করি না, সেটা আপনাদের অভিরুচি। দর্শক আর শেয়ার কিন্তু বেশি বেশি করবেন, নিজেও দেখবেন, সবাইকে দেখানোর সুবিধা করে দিবেন, বন্ধুদের মধ্যে ছড়াইয়া দিবেন যে আমাদের কাকা ভিডিও বানায় দেখেন মাছ ধরা। এই কি সুন্দর ইলিশ দেখেন, লড়চড় করতেছে, ভালো লাগতেছে। আমার কাকার মাছাইলো না, এই যে নাই মাছাইল দেখেন, এই যে ভাঙ্গা আলসা মানুষ তো মাছাইলো বানায় না। চারটা ফালটা ওই যে এর কাছ থেকে জোড়া দিবা, ওই যে আমার ওই বেস্টার ইয়ের থেকে, বুঝলা, চারটা ফালটা আনতে নিবে। আসো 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 পদ্মার মাসি আরেকটা দামদম আসো তো, আসো। দর্শক আমাদের জাল উঠানো প্রায় শেষ, এই যে দেখেন দেখাইতেছি আমি, প্রায় শেষ। এই যে ড্রামটা দেখতেছেন, এই ড্রাম পর্যন্তই আমাদের জাল আছে। এর মধ্যে মাছ এখনো দেখতেছি না, কি জানি দুই একটা থাকতেও পারে, বলা যায় না, মাছের কথা তো। দর্শক ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমাদের জাল তোলা শেষ। দর্শক আপনাদের মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।
কটা বাজে? চারটা, চারটা।